নমস্কার বন্ধুরা, এসএস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি।
আজ নিয়ে এসেছি বোঁদের রায়তা। লুচি, পরোটা, রুটির সাথে অথবা বিরিয়ানি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই রায়তা খেতে খুব ভালো লাগে। এই রায়তা বানানোর জন্য প্রথমেই লাগবে টক দই। এখানে আমি 300 গ্রামের মতন টক দই নিয়ে নিলাম। এবার নিয়ে নেব জলজিরা। আমি এখানে জলজিরা দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে চাট মশলা, ম্যাগি মশলা, যে কোনো মশলাই দিতে পারেন। আমি এখানে জলজিরা নিলাম। নিয়ে নেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা ভালো হবে, দেখতে ভালো লাগবে। আর নিয়ে নেব জিরে আর ধনে গুঁড়ো, যেটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। নিয়ে নিলাম 1 টিস্পুনের মতন। দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা কুচি। এবার সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনও আমার পরিবারের সদস্য হননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। এবার দিয়ে দিলাম এখানে 100 গ্রামের মতন বোঁদে। এই বোঁদেটা কিন্তু শুকনো বোঁদে নয়, আমি এখানে মিষ্টি বোঁদেই নিয়েছি, চিনি দিতে হবে না। আর মিষ্টি বোঁদে দিয়ে কিন্তু বোঁদে রায়তা করলে অনেক বেশি খেতে ভালো লাগে, শুকনো বোঁদেতে কিন্তু এত টেস্টি হয় না। এবার দিয়ে দেবো শসা কুচি, শসাটা আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে বোঁদের রায়তা বানিয়ে লুচি, পরোটা, রুটির সাথে অথবা ভাত, ফ্রাইড রাইস, বিরিয়ানির সাথে খেতে পারেন, খেতে খুব টেস্টি হয়। এবার দিয়ে দেবো একটু লবণ। আগে জলজিরা দিয়েছি বলে এখন লবণের পরিমাণটা একটু কম দিলাম। ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে শসা কুচি ভালো করে ছড়িয়ে দিন। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। আর ছড়িয়ে দিন বোঁদে। দেখতে খুব সুন্দর হয়, দেখলেই খেতে ইচ্ছা করে। এইভাবে একবার বোঁদের রায়তা বানিয়ে করে খেয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। রেসিপিটা আশা করি অবশ্যই আপনাদের ভালো লেগেছে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।